ভারতীয় ভিসা সেবার মধ্যে এই মুহূর্তে জরুরি ভিসা সেবা দিচ্ছে ভারতীয় হাইকমিশনের পক্ষ থেকে এবং এই ভিডিওর মধ্যে প্রমাণসহ দেখাবো যে এই মুহূর্তেও কিন্তু পাসপোর্ট জমা নিচ্ছে নতুন করে ভিসা দেওয়ার জন্যে। শুধুমাত্র নন ট্যুরিস্ট ভিসা যেগুলো রয়েছে, অর্থাৎ মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা, এই দুই প্রকার ভিসাই কিন্তু এখন ইস্যু করছে ভারতীয় হাইকমিশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এই মুহূর্তে দেখছেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler, সঙ্গে আছি আমি আব্দুল ওহাব। বরাবরের মতোই ভারতীয় ভিসার লাস্ট আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল। যারা সরাসরি কথা বলতে চান সেখানে আমার সঙ্গে যুক্ত হতে পারেন। বন্ধুরা, খুশির খবর হলো আজকে যমুনা ফিউচার পার্কে অবস্থিত যে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেখানে কিন্তু প্রায় হাজারেরও বেশি পাসপোর্ট জমা নেওয়া হয়েছে। আমি একটি তথ্য পেয়েছি আজকে, সেটা হচ্ছে আজকে এক সেপ্টেম্বর, আজকে কিন্তু অলরেডি জরুরি যে সমস্ত ভিসার আবেদনগুলো রয়েছে সেই আবেদনের প্রেক্ষিতে কিন্তু অলরেডি আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়ে গেছে। যারা জরুরি ভিত্তিতে এই মুহূর্তে আবেদনপত্র জমা দিতে চাচ্ছেন তারা কিন্তু আমার পূর্বের ভিডিওটা দেখে নিতে পারেন। সেই ভিডিওতে কিন্তু আমি একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি, জরুরিভাবে যারা visa চাচ্ছেন তারা কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটাই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আগের ভিডিওটি উপরে I button কিংবা ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা দেখে নিতে পারেন, তাহলে আবেদনের ক্ষেত্রে একটি সম্পূর্ণ গাইডলাইন পাবেন। সো এবার বলে রাখি, ঠিক আজকে প্রায় এক হাজারেরও বেশি কিন্তু পাসপোর্ট জমা হয়েছে ঢাকার যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে। যদিও তারা ঘোষণা দিয়ে রেখেছে তাদের ওয়েবসাইটে যে এই মুহূর্তে আসলে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ঢাকার যেটি সেটি বন্ধ রয়েছে আজকে কিন্তু এক তারিখ এক সেপ্টেম্বর, কিন্তু তারপরও আজকেই কিন্তু পাসপোর্ট তারা জমা নিয়েছে জরুরি ভিসা সেবা দেওয়ার জন্যে। সো এটা হচ্ছে একটি খুশির সংবাদ। আস্তে আস্তে কিন্তু সমস্ত প্রকার ভিসার জন্যেই কিন্তু পাসপোর্ট জমা নেওয়া শুরু হবে। যেহেতু নন ট্যুরিস্ট visa আজকে জমা নিয়েছে, সেটা হচ্ছে মেডিকেল ভিসাও জমা হয়েছে কিন্তু, এবং পাশাপাশি ডাবল এন্ট্রি ভিসাও কিন্তু জমা হয়েছে। সো আমার কাছে একটি visa জমা দেওয়ার স্লিপ এসছে, সেটা আমি স্ক্রিনে শেয়ার করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে আপনারা জমা দিতে পারবেন কিনা। এখানে যে স্লিপটি আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি, দেখুন উপরে আমি মার্ক করে দিয়েছি Indian visa application centre Dhaka J F P. আজকে কিন্তু জমা দেওয়ার তারিখ হচ্ছে এক সেপ্টেম্বর এবং জমা দেওয়ার সময়টা হচ্ছে দুইটা চোদ্দো মিনিট সাঁত্রিশ সেকেন্ড। ঠিক আজকেই কিন্তু জমা হয়েছে এই পাসপোর্টটি। এবং নিচে দেখুন আমি মার্ক করে দিয়েছি visa টাইপ ডাবল এন্ট্রি, অর্থাৎ ডাবল এন্ট্রি visa কিন্তু জমা হয়েছে আজকে এবং পেমেন্ট করেছে অনলাইনের মাধ্যমে এবং সম্ভাব্য ডেলিভারির তারিখ দিয়েছে দেখুন আঠারো নয় দু অর্থাৎ এই মাসের আঠারো তারিখে কিন্তু ডেলিভারি সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে। এটা দেখার পরে কিন্তু ক্লিয়ার হয়ে যায় যে অলরেডি কিন্তু পাসপোর্ট জমা নেওয়া শুরু হয়েছে জরুরি ভিসা সেবা দেওয়ার জন্যে। সো প্রমাণসহ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে অলরেডি কিন্তু জমা হচ্ছে। যারা জরুরিভাবে আবেদন করতে চান আমার পূর্বের দেখানো ভিডিওটি ফলো করুন, উপরে I button কিংবা ভিডিও ডেসক্রিপশন থেকে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। জরুরি এই মুহূর্তে কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদনের প্রেক্ষিতে কিভাবে আপনার ফাইলটি জমা করবেন এবং কোথায় জমা নিচ্ছে সেই সংক্রান্ত কিন্তু ইমেলগুলো আমি দিয়ে দিয়েছি। সেই ইমেইলের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন এবং সরাসরি যদি কল পান বা ওই ইমেইলের ফিরতি মেইল পান তাহলে কিন্তু আপনার পাসপোর্টটি জমা করতে পারবেন জরুরি ভিসা সেবা নেওয়ার জন্যে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও কিন্তু আপনারা যুক্ত হতে পারেন সরাসরি আমার সঙ্গে কথা বলার জন্য। সো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি আমি আব্দুল ওহাব, আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler. আল্লাহ হাফেজ।